তাহলে চলুন আজকের সপ্তাহে টিআরপিগুলো আমরা একে একে জেনে নিই, কোন সিরিয়ালে কত টিআরপি পেয়েছে তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি। তাহলে চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। এ সপ্তাহে কী করলো ধামাকা এবং কী করলো সবার শেষে তা আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব, এবং কার টিআরপি সবথেকে বেস্ট এবং কার টিআরপি সবথেকে হাই এবং কার টিআরপি সবথেকে লো তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাই ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখন সব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। চলুন আমরা একে একে জেনে নিই সিরিয়ালের টিআরপিগুলি। নাম্বার 1, পরিণীতা। পরিণীতার টিআরপি 8.0। নাম্বার 2, জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর টিআরপি 7.5। নাম্বার 3, ফুলকি। ফুলকির টিআরপি 7.3। নাম্বার 4, কোন গোপনে মন ভেসেছে। এছাড়াও রয়েছে গীতা এলএলবি ধারাবাহিকের টিআরপি 6.6। নাম্বার 5, রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজের টিআরপি 6.5। নাম্বার 6, রয়েছে কথা, টিআরপি 6.4। নাম্বার 7, উড়ান, 5.9। নাম্বার 8, বাড়ি এবং আনন্দী একসঙ্গে টিআরপি 5.5। নাম্বার 9, গৃহপ্রবেশ, এদের টিআরপি 5.2। নাম্বার 10, চিরসখা। চিরসখার টিআরপি 5.0। নাম্বার 11, অনুরাগের ছোঁয়া প্লাস রোশনাই, এদের টিআরপি 4.8। নাম্বার 12, মিঠি ঝোড়া, এর টিআরপি 4.7। নাম্বার 13, তেঁতুল পাতা, এর টিআরপি 4.3। নাম্বার 14, নিমফুলের মধু, এর টিআরপি 4.2। নাম্বার 15।